আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে ষষ্ঠ শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের লেসন ফোরের পার্ট ফাইভ শেয়ার করব। লেসন ফোরের এইগুলো আমি সম্পূর্ণ তোমাদেরকে বুঝিয়েছি, অনেকগুলা কাজ রয়েছে, কিভাবে তোমরা এই কাজগুলা করবা ইনশাল্লাহ সবই তোমাদেরকে আমি দেখিয়েছি। এবারে দেখো বিতে বলা হচ্ছে look at the pictures below, নিচে ছবি রয়েছে, ছবিগুলো দেখো। Ask and answer questions about what each person's profession is, প্রতিটা ব্যক্তির যে পেশা সেটা সম্পর্কে প্রশ্ন করো এবং সেই প্রশ্নগুলোর উত্তর দাও। And what he or she is doing at the moment, এবং এই মুহূর্তে সে কি বলতেছে সেটাও তোমাদেরকে লিখতে হবে। এখানে দেখো চারটা ছবি রয়েছে, আর এখানে বলা হচ্ছে যে what's his or her name, এদের নামটা কি সেটা তোমাদের বলতে হবে, প্রশ্ন করতে হবে, তারপর বলতে হবে what does he or she do, এবং সে কি করে। আবার what is she or he or she doing now, এবং এই মুহূর্তে সে কি করতেছে সেটাও লিখতে হবে। At the moment he or she is, এবং এই মুহূর্তে সে কি করতেছে এইভাবে লিখতে হবে। আবার he is she মানে he or she is not, যদি ছেলে হয় তখন হি, মেয়ে হলে শি, সে এটা করতেছে না সেটাও লিখতে হবে। Not doing what he or she usually does, সেটা এখন করতেছে না। He is not seeing a patient, যেমন সে এখন রোগী দেখতেছে না। মনে করো সাপোজ এই যে ডক্টর, সে কিন্তু এখন এই মুহূর্তে রোগী দেখতেছে না, তার মানে এইভাবেও তোমরা লিখতে পারো। আচ্ছা আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, কোনো প্যারা নাই, জাস্ট একটু মনোযোগ সহকারে তোমরা বুঝতে থাকো। দেখো প্রথম যে ব্যক্তি, এই ব্যক্তি তার নাম হচ্ছে হারুন, এবং ইনি হচ্ছে ক্যাপ্টেন হারুন, অর্থাৎ পাইলট। তাহলে এনার সম্পর্কে আমরা কিভাবে লিখতে পারি বলতো? দেখো এটা হচ্ছে এক নম্বর। আচ্ছা আমরা পরবর্তী পেজে এটা নিয়ে যাব। দেখো এক নম্বরে ক্যাপ্টেন হারুন, তার সম্পর্কে আগে আমরা প্রশ্ন করব হোয়াটস his name, তার নাম কি? His name is Captain Harun, তার নাম captain Harun. What does he do, সে কি করে? আমরা বলবো he is pilot, সে হয় একজন পাইলট। পরবর্তীতে what is he doing now, সে এই মুহূর্তে কি করতেছে? অ্যাট the moment, এই মুহূর্তে he is shopping at a clothes store, সে একটা ক্লোথ স্টোরে শপিং করতেছে। তোমরা যদি পিকচারটা একটু খেয়াল করো, দেখো এই যে সে কিন্তু শপিং করতেছে, যদিও সে পাইলট, তারপর এখন সে শপিং করতেছে। আবার দেখো he is not flying a plane, সে এখন মানে কি করতেছে না, একটা প্লেন ফ্লাইং করতেছে না। এটাও কিন্তু তোমাদেরকে বলতে হবে, সে যে তার যে পেশা সেটা কিন্তু এখন করতেছে না। এই যে এখানে দেখো এভাবে বলা হয়েছিল he is not seeing a patient, যদিও সে এ ডাক্তার কিন্তু এখন সে পেশেন্ট বা রোগী দেখতেছে না। যদিও এই ব্যক্তিটা কি পাইলট, তারপরেও এখন সে কিন্তু প্লেন মানে ওড়াচ্ছে না। এবারে দুই নম্বর যে পিকচার সেটা একটু দেখে আসি। দেখো নাদিয়া সুলতানা, ইনি হচ্ছে এই মেয়েটা হচ্ছে স্টুডেন্ট। তো এখন তার সম্পর্কে আমরা এভাবে লিখতে পারি। দেখো হোয়াটস হার নেম, তার নাম কি? Her name is Nadia Sultana, তার নামটা হলো নাদিয়া সুলতানা, ঠিক আছে। What does she do, সে কি করে? She is a student, সে হয় একজন ছাত্রী বা শিক্ষার্থী। What is she doing now? এই মুহূর্তে সে কি করতেছে? At the moment she is playing badminton. Say badminton খেলতেছে। তোমরা কি দেখেছো? এই যে পিকচারটা খেয়াল করো, সে ব্যাডমিন্টন খেলতেছে, ঠিক আছে। এবারে দেখো she is not studying, এই মুহূর্তে সে পড়াশোনা করতেছে না। এইভাবে কিন্তু লিখতে হবে। তিন নম্বরে রাশেদ আহমেদ, দেখো তোমরা একটু পিকচারটা, এই যে রাশেদ আহমেদ, সে হচ্ছে একজন ডক্টর। এইখানে সে কিন্তু রোগী দেখতেছে না, খাওয়া দাওয়া করতেছে। তার মানে এখানে আমাদের লিখতে হবে হোয়াটস his name, তার নাম কি? His name is Rashed Ahmed, তার নামটা হলো Rashed Ahmed. What does he do? সে কি করে? অ্যাকচুয়ালি she is আচ্ছা he is a doctor, সে একজন doctor. What is he doing now? এখন সে কি করতেছে? অ্যাট the moment, এই মুহূর্তে he is eating at the dining table, say dining টেবিলে বসে কি করছে? খাওয়া দাওয়া করতেছে। He is not seeing a patient, সে এখন একটা রোগী দেখতেছে না। ক্লিয়ার? বুঝতে পারতেছো তো? খুবই সহজ, সিম্পল। এবারে দেখো এটাকে সুমনা চৌধুরী হচ্ছে একজন লয়ার, অর্থাৎ আইনজীবী। সে কিন্তু এখন সে তার যে ওকালতি সেটা কিন্তু করতেছে না। দেখো সে কি করতেছে, এই যে আনারস, তারপর ফলের দোকানের কাছে রয়েছে। তো এটাকে আমরা পারবো না? আমরা কিন্তু অবশ্যই পারবো। দেখো Sumana Chowdhury, what's her name? Her name is Sumana Chowdhury, তার নাম হলো Sumana Chowdhury. What does she do? সে কি করে? She is a lawyer, তিনি হচ্ছেন একজন lawyer. What is she doing now? এখন তিনি কি করতেছেন? At the moment she is picking fruits, সে ফল তুলতেছে, তার মানে ফল কিনতে এসছে। She is not working in the court, সে এখন কোর্টে কাজ করতেছে না। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই। আশা করি তোমরা ক্লাসটা সুন্দরভাবে উপভোগ করেছো। ইনশাল্লাহ পরবর্তীতে আমি তোমাদের সাথে লেসন ফাইভ নিয়ে আলোচনা করব। এবং ফাইনালি তোমাদেরকে বলতে চাই, তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ থাকবে তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব সঙ্গে সঙ্গেই কিন্তু তোমরা সেটা পেয়ে যাবা। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। ইনশাল্লাহ পরবর্তীতে লেসন ফাইভ আমি তোমাদের সাথে শেয়ার করব। টিল then, আল্লাহ হাফেজ।